হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী জলপাইগুড়িতে মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে। হোলির আগ মুহূর্তে বুধবার সকাল থেকে বৃষ্টি শুরু হওয়ায় শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়ি জেলা জুড়ে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আগেই ছিল, বুধবার সকাল থেকেই জলপাইগুড়ির মাটি ভিজে উঠল ইলশেগুড়ি বৃষ্টিতে। চৈত্র মাসের শেষে নতুন করে শীতের আমেজ তিস্তাপাড়ের এই শহরে। প্রাতঃভ্রমণকারীদের মনে বাড়তি আনন্দ শেষ শীতের আমেজ উপভোগ করার। Bureau report, News Today India.
শীতের আমেজ তৈরি হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই শীতের আমেজ তৈরি হয়েছে এবং আমরা খুব উপভোগ করছি, কারণ শীতটাই আমরা পছন্দ করি, বিশেষ করে বাঙালিরা এবং ওয়েস্ট বেঙ্গলের মানুষেরা। কারণ গরম অসহ্য মনে হয়। যদিও গরম কৃষির পক্ষে প্রয়োজন, এটা আমরা জানি, তা তবু আমরা সাধারণ মানুষ ওই গভীর চিন্তা না করে আমরা ভাবি যে কোনটাতে আমরা আরাম বোধ করব।
এই সময় কি মনে হয়েছিল এই ওয়েদারটা থাকবে?
না, এটা মনে হয়নি, কারণ চেঞ্জ হয়ে এই গরম ঠান্ডা গরম ঠান্ডা হচ্ছে। কিন্তু গত রাত্রে যখন রাত শুরু হলো তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল, কিন্তু দেখলাম শেষ রাতের দিকে প্রচণ্ড ঠান্ডা এসছে আর কি। তো যাই হোক, অনুভব ঠিক আছে, কারণ গরম ঠান্ডা মিলিয়ে একটা ব্যালেন্স মেনটেন্স হচ্ছে।
এখন অনুভব হচ্ছে কেমন?
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।
বৃষ্টি পড়তেছে।
কি হঠাৎ করে এরকম মনে হচ্ছিল এরকম বৃষ্টি আসবে ভাবতে পারছিলেন?
হ্যাঁ। হ্যাঁ, পেপারে দেখছি কালকে।
হ্যাঁ,
কালকে পেপারে দেখছি 2 দিন 3 দিন বৃষ্টি হবে।
আচ্ছা, তা আপনি ছাতা নিয়ে বেরিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ছাতা নিয়ে বেরোলাম।
এখন কি বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি হচ্ছে, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে।
ঠান্ডা আছে?
হ্যাঁ, ঠান্ডা আছে।
হ্যাঁ,
ঠান্ডা আছে।
এই হঠাৎ করে এই বৃষ্টিতে অসুবিধা হবে না মানুষের হঠাৎ করে এরকম?
তা তো একটু হবেই, তা তো একটু হবেই, মানুষের যাতায়াতে একটু অসুবিধা হবেই।
হ্যাঁ, কি ভালো তো জল রাস্তা ভিজে গেছে।
হ্যাঁ
রাস্তা।
হ্যাঁ, রাস্তা ভিজে গেছে, এখন বৃষ্টি হচ্ছে, রাস্তাতে ভিজবেই।
কি নাম আপনার?
দেবাশিস সরকার, পুরাতন পুলিশ লাইন, জলপাইগুড়ি।
এই জায়গাটার নাম কি? জলপাইগুড়ি শহরে।
যে অনেকদিন পরে বৃষ্টি হলো, কেমন লাগছে?
বৃষ্টিটা তো ভালোই লাগছে, কিন্তু এমনই টাইম, এই টাইমটা তো খারাপ না, সবাই কাজে বেরোচ্ছে।
হুম। মানে কাজের সময় কাজে বেরোচ্ছেন।
হ্যাঁ, এই টাইমটাই তো খারাপ, এই টাইমটাতে এর জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
গাছপালার দিক থেকে কতটা ভালো হলো?
গাছপালার দিক খুবই ভালো হয়েছে, রাস্তাঘাটে ধুলাবালির দিক দিয়ে ভালো হয়েছে, সব দিক দিয়ে ভালো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সুচিত্রা মজুমদার।
হ্যাঁ।
হ্যাঁ, জলের।